কাটিগড়ার গড়ের ভিতর জিপি জিআরএস এর কেলেঙ্কারি নিয়ে রহস্যজনক নিরুত্তাপ কর্তৃপক্ষ। ফাঁস হলো জিআরএস প্রাঞ্জল দাসের আরো এক কুকীর্তি। দাবি মতো টাকা না দেওয়ায় দু বছরেও পিএম আবাস যোজনার দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির টাকা জুটেনি বিধবার। বিভাগীয় কর্তৃপক্ষের নির্লজ্জ মৌনতার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন ভুক্তভোগীরা। জিআরএস প্রাঞ্জল দাসের বিরুদ্ধে সিএম ভিজিলেন্সকে দিয়ে তদন্তের দাবি উঠেছে। কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গড়ের ভিতর জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনায় উৎকোচ আদায়ের একাধিক অভিযোগ প্রকাশ্যে এসেছিল। এবারও এক চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে এসেছে, কিন্তু রহস্যজনকভাবে দুর্নীতিগ্রস্ত জিআরএস এর বিরুদ্ধে বলতে গেলে সম্পূর্ণ নিরুত্তাপ কাটিগড়া উন্নয়ন খণ্ড আধিকারিক সৌরভ গগৈ। কর্তৃপক্ষের নির্লজ্জ ভূমিকায় গড়ের ভিতর জিপি প্রতারিত এবং জিআরএস এর দাবি মতো টাকা না দেওয়ায় কিস্তির টাকা থেকে টাকা বঞ্চিত ভুক্তভোগীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এরই মধ্যে এবার নতুন যে কেলেঙ্কারির তথ্য প্রকাশ পেয়েছে তা রীতিমতো বিস্ময়কর। অভিযোগ মতে গড়ের ভিতর জিপির বড় নুনছড়ি এলাকার বাসিন্দা সন্ধ্যা বর্মন নামের এক বিধবা মহিলা উৎকোচ দিতে না পারায় প্রথম কিস্তির টাকা ঠিকঠাক পেলেও গত দু বছরেও দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির টাকা তার ভাগ্যে জুটেনি, যার ফলে প্রায় দু বছর ধরে বেশ দুর্ভোগে দিন কাটছে সেই বিধবার। জিআরএস নাকি টাকা চেয়েছিলেন, দাবি মতো টাকা না দেওয়ায় বিধবার ঘর নাকি সরকারি নিয়ম মতে নির্মাণ হয়নি এমন বাহানা দেখিয়ে আটকে দিয়েছেন অবশিষ্ট কিস্তি। স্থানীয়দের মতে জিআরএস এর কথা মতো টাকা না দেওয়ায় একই অজুহাতের দোহাই দিয়ে জিপির একাধিক হিতাধিকারীর সঙ্গে এমন আচরণ নাকি করেছেন। ভুক্তভোগীরা জিআরএস এর বিরুদ্ধে সিএম ভিজিলেন্স তদন্তের দাবি তুলে সোচ্চার হয়েছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে ভুক্তভোগীর কাছ থেকে, আমরা সরাসরি জেনে নেব তার অভিযোগ।
যে পয়সা দিছে না, ঢুকছে না, ঢুকাইছে না, ফটো উঠাইয়া নিছে। তারপরে পয়সা চাই তারা, আমরা পয়সা দিছে না, গরিব মানুষ থেকে পয়সা দিতাম।
কয় কিস্তি ঢুকছে আপনার এখানে?
আমার এখানে একলে এক কিস্তি ঢুকছে, আর ঢুকছে না।
আর ঢুকছে না? জেরক্স কে আসলো?
জেরক্স নাম চিনে না আমি। এটা ফরজল দাস অজিত আর দুজন আইছে, আইয়া ফটো উঠাইছে। তারপরে পয়সা থাকাও দুখানা দুখানা পঞ্চায়েত গেছে, পঞ্চায়েত থর গড় হইতো না, দুইবার গেছে, দুইবার হয়েছে, গড় হইতো না, আর কিতা হইতো না।
ওটুকু বানাইছেন নি আপনি ঘর, যতটুকু দেখা যায়?
হয় হুম
কতদিন আগে?
দুই বছর হইব না, ওই জানো মনে করে।
দুই দুই বছর হওয়ার পথে।
হুম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।